জয় শ্রী নমস্কার বন্ধুরা জ্যোতিষ বিচার বাংলা ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম তো বন্ধুরা আজকের এই ভিডিওতে বলবো স্বপ্নে সাপ দেখলে কি হয় হে বন্ধুরা আজ আমি আপনাদের স্বপ্নের মধ্যে সাপ দেখতে পাওয়ার ব্যাখ্যা বলতে যাচ্ছি এবং তার সাথে সাথে এটাও বলব স্বপ্নের মধ্যে কীভাবে বা কী অবস্থায় বা কী ধরনের সাপ দেখতে পেলে আপনাদের জন্য শুভ ফল হবে এবং স্বপ্নের মধ্যে কিভাবে বা কি অবস্থায় বা কি ধরনের সাপ দেখলে আপনাদের জন্য অশুভ হতে পারে তা নিয়েও বিস্তারভাবে আলোচনা করব তাই মনোযোগ সহকারে দয়া করে ভিডিওটি পুরো করে দেখবেন যাতে আপনারা স্বপ্নের ব্যাখ্যাটি ভালোভাবে বুঝতে পারেন শাস্ত্র মতে প্রত্যেকটি স্বপ্নেরই কুফল এবং সুফল রয়েছে বন্ধুরা যখন আমাদের রাশি বা গ্রহ খারাপ স্থানে অবস্থান করে তখন আমরা খারাপ এবং অশুভ স্বপ্ন দেখতে পাই যার প্রভাবে আমাদের জীবনে আসে দুঃখ কষ্ট ঝগড়া ঝামেলা ইত্যাদি এবং যখন আমাদের রাশি বা গ্রহ ভালো স্থানে অবস্থান করে তখন আমরা ভালো এবং শুভ স্বপ্ন দেখতে পাই যার ফলে আমাদের জীবনে আসে ধন মান সুখ সমৃদ্ধি ইত্যাদি স্বপ্ন আমাদের ঘুমানোর পর তার দুনিয়াতে নিয়ে যায় তখন আমরা স্বপ্নের মধ্যে অনেক জিনিস দেখতে পাই স্বপ্নশাস্ত্র মতে ভোর তিনটা থেকে পাঁচটার ভিতরে ব্রহ্ম মুহূর্তের সময় তাকে তখন আমরা কোনো স্বপ্ন দেখতে পায়। তখন সেই স্বপ্নগুলি সাধারণত ফলে যায় বা সত্য হয়ে যায় এবং স্বপ্নশাস্ত্রে তার অনেক প্রমাণ রয়েছে বন্ধুরা স্বপ্নশাস্ত্র মতে প্রত্যেকটি স্বপ্নেরই কুফল এবং সুফল রয়েছে তদ্রূপ সাপ দেখতে পাওয়ারও কিছু শুভ এবং অশুভ লক্ষণ রয়েছে বন্ধুরা প্রথমে আমি স্বপ্নের মধ্যে সাপ দেখতে পাওয়ার অশুভ লক্ষণগুলি আপনাদের বলতে চাই যাতে আপনারা তা দেখে সচেতন হতে পারেন স্বপ্নের মধ্যে সাপ দেখতে পাওয়ার প্রথম অশুভ লক্ষণটি হলো যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কোনো সাপ তাকে তারা করছে হ্যাঁ বন্ধুরা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখে যে কোনো সাপ তাকে তারা করছে তবে হ্যাঁ বুঝতে হবে এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদষ্টা ব্যক্তির জীবনে শত্রুর আগমন হবে হ্যাঁ বন্ধুরা এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদষ্টা ব্যক্তির জীবনে শত্রুর আগমন হতে পারে বা আপনার কোনো শত্রু আপনার ক্ষয়ক্ষতি করতে পারে তাই এই ধরনের অশুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্নদোষটা ব্যক্তি সাবধান হয়ে থাকবেন স্বপ্নে সাপ দেখতে পাওয়ার দ্বিতীয় অশুভ লক্ষণটি হলো যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো কালো সাপ দেখতে পায় হ্যাঁ বন্ধুরা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কোনো কালো রঙের সাপ দেখতে পায় তবে ইহা বুঝতে হবে এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদষ্টা ব্যক্তি অপমান অসম্মান বা লাঞ্ছিত হইবার প্রতি সংকেত মনে করা হয় হ্যাঁ বন্ধুরা এই ধরনের অশুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্নদষ্টা ব্যক্তি অপমান অসম্মান বা লাঞ্ছিত হতে পারেন তাই এই ধরনের অশুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্নদষ্টা ব্যক্তি সাবধান হয়ে থাকবেন বন্ধুরা এখন আমি বলতে যাচ্ছি স্বপ্নের মধ্যে সাপ দেখতে পাওয়ার শুভ লক্ষণগুলি সম্বন্ধে স্বপ্নে সাপ দেখতে পাওয়ার প্রথম শুভ লক্ষণটি হলো যদি কোন ব্যক্তি স্বপ্নে কোনো সবুজ রঙের সাপ দেখতে পায় হ্যাঁ বন্ধুরা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কোনো সবুজ রঙের সাপ দেখতে পায় তবে ইহা বুঝতে হবে এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্ন ব্যক্তির দীর্ঘায়ু লাভের প্রতি সংকেত মনে করা হয় হ্যাঁ বন্ধুরা এই ধরনের দেখার কারণে স্বপ্নদশটা ব্যক্তির জীবনে দীর্ঘায়ু লাভ হবে বা স্বপ্নদশটা ব্যক্তি অসুস্থ হয়ে থাকলে তিনি খুব শীঘ্রই সুস্থ হয়ে ওঠার প্রতিও সংকেত মনে করা হয় স্বপ্নে সাপ দেখতে পাওয়া দ্বিতীয় এবং শেষ শুভ লক্ষণটি হলো যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপকে মারতে দেখে হ্যাঁ বন্ধুরা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখেন যে আপনি কোনো সাপ মারছেন হ্যাঁ বন্ধুরা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখতে পায় যে কোনো সাপ মারছে বা অন্য কাউকে সাপ মারতে দেখে তবে ইহা বুঝতে হবে এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদষ্টা ব্যক্তির শত্রুর নাশ হবে হ্যাঁ বন্ধুরা এই ধরনের শুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্নদষ্টা ব্যক্তির শত্রুর দমন হবে বা স্বপ্নদষ্টা ব্যক্তি মামলা মকদ্দমায় জয়লাভ করার প্রতি সংকেত মনে করা হয় হ্যাঁ বন্ধুরা এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি শত্রুর উপর জয়লাভ করবে বন্ধুরা আমি বলে দিয়েছি স্বপ্নে সাপ দেখতে পাওয়ার শুভ এবং অশুভ লক্ষণগুলি সম্বন্ধে বন্ধুরা যদি আপনাদের স্বপ্নের মধ্যে সাপ দেখতে পাওয়ার এই ব্যাখ্যাটি বুঝতে কারের মনে কোনো অসুবিধা হয়ে থাকে বা যদি কারোর মনে কোনো প্রশ্ন থেকে তাকে তবে আমাদের কমেন্ট করে নিশ্চয় জানাবেন এবং যাওয়ার আগে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন যাতে তারাও এই স্বপ্নের ভিডিওটি দেখি উপকৃত হতে পারে বন্ধুরা যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আপনার বাংলা ইউটিউব চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন